একটা ওয়াকিয়া না বলে পারছি না, একেবারে আমার বাস্তব ওয়াকিয়া। উলামায়ে কেরাম শোনার জন্য বিশেষ করে অনুরোধ করছি, শিক্ষক মণ্ডলী শোনার জন্য। সেই শিক্ষকও আর নাই, আমিও সেই শিক্ষক হতে পারি নাই, যদিও তাদের কাছ থেকে শিক্ষা নিয়েছি, কিন্তু ধরে রাখতে পারি নাই। গহরডাঙ্গা মাদ্রাসায় পড়ি, আমি ক্লাসে ফার্স্ট বয়, বোর্ডে আমি গহরডাঙ্গা বোর্ডে ফার্স্ট স্ট্যান্ড করেছি টাইটেলে, মৌলানার ক্লাসে 1 নাম্বার। আল্লাহু আকবার। মাদ্রাসার ভিতরে আমার আলাদা একটা গুরুত্ব, ছাত্ররা উস্তাদরা সবাই ভালোবাসে। এর ভিতরে আমাদের জামাতে 55 জন ছাত্র। আমি এক হুজুরের ভক্ত ছিলাম, ওনার ওয়াজ শুনতে যাব, শুনছি যে হুজুর অমুক জায়গায় আসবে। আমার মুহাদ্দিস শাইখুল হাদিস হুজুর হযরত মাওলানা শফিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি, উলামায়ে কেরাম চিনতে পারে, চৌমুহনী হুজুর নামে নাম পরিচিত। তো হুজুরের কাছে, হুজুর রাত্রে ক্লাস করায়, আমরা তিনজন ছুটি চাইছি হুজুরের কাছে যে হুজুর আমরা একটু ওয়াজ শুনতে যাব। রাত আবার শুক্রবার বৃহস্পতিবারে দিবাগত রাত, ক্লাস বন্ধের রাত। তো বললাম যে হুজুর আমরা একটু ওয়াজ শুনতে যাব। হুজুর উর্দুতে বেশিরভাগ কথা বলতেন। হুজুর বললেন রাত মে ঘন্টা হোগা, রাত মে ঘন্টা হোগা, রাত্রে ক্লাস হবে। তা আমরা তাতে বুঝে নিছি কি, আমাকে তো ছুটির দরকার, আর ছুটি চাইছি, বুঝছি যে তোমরা গেলি যাও, আমি রাত্রে পড়াবো। কিন্তু উনার ওই কথা যে আমাকে ছুটি দেয় নেই তা আমি বুঝি নেই, আমাকে যেটুক দরকার তাই বুঝি আমরা চলে গেছি। আর হাদিস পড়ানোর নিয়ম উলামায়ে কিরাম জানে, উস্তাদ চুপ করে বসে থাকে, ছাত্ররা রিডিং পড়ে, কোনো হাদিসের তর্জমা করে না। যেই হাদিসের ব্যাখ্যা আছে ওই জায়গা থামাই দিয়ে বলো দাঁড়াও এখানে এই কথা আছে। এই রিডিং পড়নেওয়ালা ছাত্র লাগবে পর্যাপ্ত। তা আমি রাতের এই বুখারী শরীফের রিডিং আমি পড়তাম, হুজুরের ডাইন পাশে বসতাম। আজকে আমাকে কপাল খারাপ, ওয়াজ শুনতে গেছি, হুজুর ক্লাসে এসে যারে পড়তে যে একজন বলে পড়ো, একজন হুজুর চোখে দেখতেন না, অন্ধ হয়ে গেছিলেন, মুখস্থ পড়াইতেন। একজন এ পড়ো কারি সাহেব পড়ো। আজকে আমি ওই জায়গা পড়ি, আজকে যে পড়তেই শুরু করছে সে এক দুই লাইন পড়ি আর পড়তে পারে না। এই কপাল খারাপ শুরু হয়ে গেছে। এখন উনি মুখস্থ জিজ্ঞেস, কারি সাহেব কাহা গিয়া, যে পড়ে সে কোয়া, মানে আমারে খুঁজতেছে, কারি সাহেব কাহা, নাসির কাহা গিয়া। কয়জন কইতেছে ওয়াজ শুনতে গেছে, কাজ পড়া नहीं হোগা, ঘন্টা নেই হোগা, পড়াবো না, উনকে এখরাজ করনা পড়েগা, ওই কটারে বহিষ্কার করতে হবে, তা নাহলে আমি এই মাদ্রাসায় থাকবো না। উনি হলো 50 বছরের শিক্ষক। ওই মাদ্রাসার দুই তিনজন মুরব্বী শিক্ষক ছাড়া বাকি সব শিক্ষক ওনার ছাত্র। কাশিয়ানী হুজুরের নাম শুনতে পারেন, আব্দুল মান্নান কাশিয়ানী, সদস্য হুজুরের জামাতা, তিনি ওই মাদ্রাসার শাইখুল হাদিস, উনিও চৌমুহনী হুজুরের ছাত্র। এখন উনি যদি কয় এই কজনরে বহিষ্কার না করলে থাকবো না, তাহলে আমাদের বহিষ্কার ফরজ হয়ে গেছে। রাত্রে ওয়াজ শুনে আসছি, পড়াই নেই তো পড়াই নেই, রাগ করে চলে গেছে। মসজিদে যে সে রাগারাগি বাঁধাইছে। মোতান সাহেবরে বলছেন, আজম সাহেবরে বলছে, শিক্ষা সচিবরে, ওই কটার বহিষ্কার না করলে আমি পড়াবো না। বস রাত কাটিয়ে গেছে, আমরা রাত্রে চলে আসছি, আইসে ফজরের নামাজও পড়ছি, ফজর বাদও ক্লাস আছে। এর ভিতরে বগুড়ার হুজুর নামে একজন হুজুর ছিলেন। হুজুর বলতেছে, মিয়া সর্বনাশ করছে, মৌলানার বছর টাইটেলের বছর যদি নামে লাল কালির দাগ লেগে যায়, এই দাগ জীবনে মুছতে পারবা না। এখন হুজুর যে রাগা রেগে গেছে, তোমাদের নাম না কাটিয়ে দিয়ে হুজুর আজকে ক্লাসে যাবে না, তাড়াতাড়ি ক্লাসে যাওয়ার আগে সমাধান করো। চিন্তা করলাম যে এই বেইজ্জতি তোমার সহ্য করা যাবে না। চলে গেলাম তিনজন, যাইয়া হুজুরের রুমে যাইয়া পাও জড়াই ধরছি, আমি সামনে আর পাশে দুইজন। এখন পাও ধরা কে কোন হ্যায়, উর্দুতে জিজ্ঞেস করে কোন হ্যায়, আমি বললাম মাই বান্দা নাসির আহমদ। আর শুরু হয়ে গেছে এই মুখস্থ কিল, চোখে তো দেখে না, কিল একটা লাগে একটা ফাঁকা চলে যায়, এলোমেলো কিল এসছে। দেখলাম যে কিল যখন শুরু করছে তাহলে কপাল ভালো, মারলি আর নাম কাটবে না, কিন্তু মাইরিয়ে পড়ান না বললি ফিরে আবার আর এক জায়গা নিয়ে মারবে। খাটের তলে লাঠি ছিল, আল্লাহর কসম আমি নিজে হাতে লাঠি ধরে দিছি যে পিটাইয়া পরান বরুক, আমার নামটা না কাটুক। আমি ছিলাম মাঝে, পিঠের উপরে এত বড় মোটা ব্যাত, তিনজনের পিঠে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, সহ্য করতে পারতেছি না। লাঠি যখন শেষ, তারপর ওনার মায়ের শেষ করছে। শিক্ষক হওয়ার পরও 4-5 বছর ছাত্রদের সামনে গেঞ্জি খুলে গোসল করতাম না, লম্বা লম্বা দাগ, পিঠে কালো হয়ে গেছে। এরপরে আমরাও কাঁদতেছি, হুজুরও কাঁদতেছে। কান্নাকাটির ভিতর দিয়ে ওই টাইম শেষ হলো। এরপরে ক্লাসের ঘন্টা পড়ছে, ঘন্টায় গেছি, ঘন্টায় যাইয়া উনি পরে হিসাব করছে যেটা অন্যায় কতটুকু করছে, আমি মারছি কি পরিমাণ, ওনার হিসাবেই ধরা পড়ছে মায়ের বেশি হয়ে গেছে। এইটা কিভাবে সারবে? ঘন্টায় যাইয়া আমি ওনার ডান পাশে বসতাম। উনি বলছে নাসির কাহা হয়? জি হুজুর। অলিউল্লাহ কাহা হয়? জি হুজুর। আফতাবুদ্দিন, এই তিনজন গেছিলাম, নামও মনে আছে, 35 বছর আগের কথা। তিনজনের ডাকিয়ে আনছে, আমি তো কাছেই, আমি মনে করছি যে তোর আদর করবে একটু, আমার মাথায় হাত দিছে, মাথায় হাত দিয়ে আস্তে আস্তে, চোখে তো দেখে না, টুকাইতে টুকাইতে গায়ে হাত দিছে। আমি বলছি এভাবে বুঝে হাত দিয়ে আমার শেষ করে গাটা মালিশ করে দিয়ে চট করে আমার পা ধরিয়ে, পায়ে হাত গেছে, পা দুই হাত দিয়ে ধরে বইছে, এমনভাবে ধরছে বুড়ো, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও। এ কি আজীব কারবার! আমার মনে হচ্ছে যে আমার পা প্যারালাইসিস হয়ে যাচ্ছে। আমি হুজুর কি বলেন? কয় না তুমি মাফ করে দাও, তোমরা মাফ করে দাও, অলিউল্লাহ আসো তোমার পায়ে ধরবো, আফতাব আসো তোমার পায়ে ধরবো, তুমি মাফ করে দাও, আমি তোমাদের অন্যার চাইতে বিচার বেশি করছি, পিটান বেশি দিছি, তোমরা মাফ না করে দিলে কিয়ামতের ময়দানে তোমরা আমারে লাঠি দিয়ে পিটেবা না বাবা, এই যে লাঠি আছে, যদি মাফ না করো এই লাঠি দিয়ে আমারে পিটেন কয়টা শোধ নাও। এই কান্না শুরু হয়ে গেল, রুম ভরে চিল্লে পাল্লা কান্না, মাদ্রাসা সব চলে গেছে। এরপরে স্বীকার করায় ছাড়ছে যে মাফ করে দিছি। যখন তিনজনে বললাম জি হুজুর মাফ করে দিছি, তারপরে থামছে।
হুজুর সেই সময় শেরটা পড়লেন, তোমা আজ হিলে মুঝসে ইন্তেকাম, বারোজে কিয়ামত না রখে ইয়ে কাম, খুদা পাস মুঝকো আদালত না হো, বারোজে কিয়ামত খজালত না হো। প্রতিশোধ নেওয়ার দরকার দুনিয়া থেকে নিয়ে নাও। বউরে মারার সময় রাগ করে মারছেন, কি পরিমাণ অন্যায় করছে, কতটা মার দিয়েছেন। যদি বিচার বেশি করে থাকেন রাতের বেলা হলেও বোর পায়ে ধরে মাপ চেয়ে নেবেন, নইলে এই বিচার কিন্তু কেয়ামতে উল্টে যাবে। এই একটা শুধু বউ না, মানুষ না, একটা গরুতে কতটুকু অন্যায় করছে, তার গায়ে কয়টা পিটেন পাওয়া দরকার ছিল, তারে পিটে দিয়েছেন কয়টা, সে আপনার হাতে থেকে ছুটে গেছে, ধরতে একটু কষ্ট হয়েছে, দৌড়াদৌড়ি করছে, এবার বড় বাঁশ দিয়ে পিটে তার ঠ্যাং একখান ভেঙে ফেলাই দিয়েছেন। কেয়ামতের ময়দানে আপনার ময়দানে মাশারে নামাইয়া ওই গরুরে বিশাল ধারালো শিং বানাই দেওয়া হবে, তার পায়ে বিষাক্ত খুর দেওয়া হবে, বলা হবে ও গরু তোমার বিচার তুমি আদায় করে নাও। মানুষটারে শোয়াই দিয়া এবার গরুরে লাগাই দেবে, তুমি গুতাও আর পিটাও, গুতাও আর পাড়াও, পাড়াইতে পাড়াইতে গুতাইতে গুতাইতে যখন সে বলবে জি আল্লাহ আমি তৃপ্ত হয়ে গেছি, যে পরিমাণ বিচার করছে শোধ হয়ে গেছে, এরপরে গরুটা মাটির সাথে মাটি হয়ে যাবে, কিন্তু মানুষটা তো মাটি হবে না। তখন মানুষটা বলবে ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, গরুটার মতো আমিও যদি মাটি হয়ে যাইতাম আমার ভাগ্য ছিল ভালো, কিন্তু এখন তো আমার এ গরুর বিচার হলো, আমি এবার আল্লাহর হাজারো নাফরমানি করেছি, এর জন্য আমাকে জাহান্নামে পুড়তে হবে, আমি যদি গরুর মতো মাটি হয়ে যেতাম আমার ভাগ্যের বিষয় ছিল। এইরকম করে দুনিয়ায় যত জায়গা আপনি কাহারও হক নষ্ট করছেন, কের গায়ে হস্তক্ষেপ করছেন, এই বিচার দুনিয়ার থেকে সমাধান করে যাবেন। ছাত্র অন্যায় বেশি করছে, তার কারণে তার পিটাইছেন, সে পিটানোর একটা পরিমাণ আছে, পরিমাণ ওভারটেক করলে আপনাকে কিন্তু কিয়ামতে জবাব দেওয়া লাগবে। উস্তাদ হয়ে ক্ষমা চেয়ে নেন। এ পর্যন্ত শেষ করে নাই, গহরডাঙ্গা মাদ্রাসা শেষ হওয়া 1400 ছাত্র, এই ছাত্রদের ভিতরে জোহরের নামাজের সময় যাইয়া সবাইরে বসাইয়া স্টেজের কাছে মেম্বারের কাছে গেছে, যাইয়ে সে জায়গা আবার আমাকে তিনজনে ডেকে নেছে, নিয়ে বলতেছে সবাই সামনে, এই সকালবেলা নাসির এদেরকে এরা আমি পিটাইছি, ওদের অন্যায়ের চাইতে পিটান বেশি হয়ে গেছে, আমি ক্লাসে মাপ চেয়ে নিছি, ওরা আমারে মাপ করে দিছে, ওদের কাছে শোনেন মাপ করছে কিনা। এবার আমাকে কয় যে তোমরা মাপ করে দিছি, আমরা মাপ করে দিছি, সে জায়গাও কয়া লাগছে। এবার সবাইরে সাক্ষী রাখতেছে, আপনারা সবাই সাক্ষী থাকেন, ওরা কিন্তু আমারে মাপ করে দিছে। কি করেন আপনি, কি করি আমি? আদব শেষ। উস্তাদের আদর্শ আমরা থেকে কত দূরে চলে গেছি, আমরা উস্তাদরাও সে আদর্শওয়ালা উস্তাদ থাকতে পারি নাই। আল্লাহ তাআলা হেফাজত করে, জোরে বলেন আমিন। আদব আর বেয়াদব বলতে বলতে অনেক দূর চলে আসছি। নবী আলাইহিস সালামের মজলিসে বেয়াদবি করছে ওলীদ ইবনে মুগিরা, কুরআন শরীফ শুনতে দেবে না, তাই না কথা? তো কুরআন শরীফের তেলাওয়াতের কণ্ঠটা ভালো লাগে না মন্দ লাগে? আল্লাহ পাক নিজেই কিয়ামতে আপনাদেরকে কুরআন শরীফ তেলাওয়াত করে শোনাবে, বলেন আমিন। শুনবেন, শুনবেন আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত শুনবেন, শুনবেন। হালুয়া খুরদান দাহানে বায়াত, মুখ মিষ্টি খাওয়ার মুখ খান লাগে, সব মুখ দিয়ে মিষ্টি খাওয়া যায় না, ডায়াবেটিস আলা লোকের মুখ দিয়ে মিষ্টি খাওয়া যায় না। হ্যাঁ, আমার এক জমি দলিলের দেশে আমার এক দাদা, তো জমি দলিল করলি তো যার জমি যে দলিল করে দেয় তার একটু খাওয়া খাই হতে এনে দেশও আছে না, কিছু হাতিয়া দিতে হয়েছে, তাৎক্ষণিক একটু পেট ভরে যে কজন যায় তাকে খাওয়াইতে। আমি চিন্তা করলাম যে দাদার দাঁত একটু বড় বড় ছিল, তা আমি বললাম যে বড় বড় দাঁত, তা গরুর গোস্তই খাওয়াই।
নিয়ে দিছি গরুর গোস্ত প্লেট ভরে কান্দে দিছে। আমি কই দাদা কি গোশ কম হয়ে গেছে বলে কান্দেন নাকি? কয় না দাদা, দাঁত বড় দেখলি কি হয়েছে, সব নড়িয়ে গেছে, এদের গোস্ত খাতি পারি না, দাঁত সব নড়া। দাঁত বড় হলি গরু ধরে কামড়ায় খাওয়া যায় না, দাঁত নড়িয়ে গেলি খাওয়া যায় না। হালুয়া খুরদান দাহানে বাইয়াত, মুখ থাকলেই মিষ্টি খাওয়া যায় না, নিচে যদি ডায়াবেটিস থাকে মিষ্টি খাওয়া যায় না। কান থাকলেই কোরআন শোনা যায় না, কানডে আগে সাইজ করে নিতে হবে, কানডে সাইজ করে নিতে হবে। যেই কানের ভিতরে মমতাজ মনির খান আলমগীরের গান ঢোকে, যেই কানের ভিতর দিয়ে বাউল গান ঢোকে, যেই গানের ভিতর দিয়ে লালন শাহর গান ঢোকে, যেই কানের ভিতর দিয়ে রবি ঠাকুরের গান আর নজরুল সঙ্গীত ঢোকে, ওই কান দিয়ে আল্লাহর কোরআন শোনা সম্ভব হবে না। কথা বলেন ঠিকই ঠিক না? কানডে পরিষ্কার রাখো, তাহলেই তিলাওয়াত শুনতে পারবা। আল্লাহ পাক হাসরের মাঠে বাছাই করবে দুইজন কারি, আর নিজেও সেদিন কারি হবে। শুনেছেন উলামা ইকরামের কাছ থেকে, যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা পার্কে নিয়ে যাবেন। একটা পার্ক, একটা পার্ক, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ একটা পার্কে নিয়ে যাবে সব জান্নাতীদেরকে। এই জান্নাতীদেরকে পার্কে নিয়ে বসাইয়া এরপরে আল্লাহ পাক বিশাল একটা স্টেজ করবে। স্টেজের ভিতরে মাত্র তিনটে চেয়ার। কয়টা চেয়ার? মাঝখানে একটা চেয়ার, ডান পাশে আর বাম পাশে দুই পাশে দুইটা চেয়ার। এই দুই চেয়ারে দুইজন মেহমান বসানো, দুইজন কারি সাহেব বসাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার আড়ালে আর কারি সাহেব দুইজন সামনে, আল্লাহরে দেখা যাচ্ছে না, কারি সাহেব দুইজনরে দেখা যাচ্ছে। তো আল্লাহ পাক আপনাদেরকে জিজ্ঞেস করবে, এ আতাসমাউনা শাইয়ান, তোমরা কি কিছু শুনবা? বলে জি আল্লাহ শুনবো। শুনবো না, তোমার জীবন ভরে তোমার নাম শুনছি, তোমারে দেখিনি, আজকে তোমার কথা শুনতেছি, পরাণ ভরে শুনবো। কি শুনবা? কয় যে কোরআন শরীফ তিলাওয়াত করবো, তিলাওয়াত হবে, শুনবা? জি আল্লাহ শুনবো। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবাই চিৎকার করবে জি আল্লাহ শুনবো। পড়বে কে? কয় যে এক নম্বরে পড়বে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, কণ্ঠওয়ালা নবী। কণ্ঠওয়ালা নবীকে দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ আমি তো কোরআন শরীফ পড়তে দিশে পাই না, আমি তো জবুর পড়তে পারি। তা আল্লাহ কয় এই জায়গা সপ্তাহে দিশে পাবা। আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয়ে সূরা তহার থেকে শুরু করছে। সূরা তহার এক একটা করে আয়াত পড়ে, আর শ্রোতারা জিম দরিয়ে কেমন একটা ভাব হয়ে যাচ্ছে। বেহুশ তো জান্নাতের মধ্যে হবে না, উষা তার ভিতর দিক কি কেমন যেন হয়ে যাচ্ছে। এক একটা আয়াত শেষ হয়ে গেছে, লাস্টে যখন শেষ আয়াতে টান দিয়ে ছাড়িয়ে দিয়েছে, সুখ টান, সিগারেটে সুখ টান দেয় না, লাস্টে সুখ টান দিয়ে খানিক সময় জিম দিয়েছে। সূরা তাহার শেষ আয়াত পড়ে যখন দাউদ আলাইহিস সালাম সুখ টান দিয়ে ছেড়ে দিয়েছে, সমস্ত মানুষ ওই স্বাদ গ্রহণ করার জন্য 10,000 বছরের জিম ধরে পড়ে রয়েছে, চোখেও পলক নাই, কেমন যেন একটা অবস্থা হয়ে গেছে। সুখ টানের স্বাদ নিচ্ছে 10,000 বছর। আল্লাহু আকবার। এই 10,000 বছর পরে ফালা মাফাকা যখন স্বাভাবিক হয়ে গেছে, এরপরে আল্লাহ পাক বলবেন আতাসমা বাদু, আর শুনবা? কয় যে আল্লাহ আর কিডা শুনবি, এর চেয়ে আর ভালো কণ্ঠ হয়নি কি? যেই দাউদ নবী দুনিয়ায় থাকতে তিলাওয়াত করতেন জবুর, আর পাহাড় পর্বত গাছপালা ঝুঁকে পড়তো তার তিলাওয়াতের টানে, আকাশের পাখিগুলো এসে জমা হয়ে যেত, সাগরের মাছ কিনারে চলে আসতো তার তিলাওয়াতের মজা নেওয়ার জন্য। আর সেই নবী জান্নাতের ভিতরে তিলাওয়াত করে, তাহলে কেমন হবে কণ্ঠ? কয় এর চেয়ে আর ভালো হয় কি করে? কয় শুনিয়ে দেখো কেমন ভালো হয়।
এরপরে নবী আলাইহিস সালামকে বলে, ইকরা ইয়া রাসূলুল্লাহ, হে নবী আপনি কুরআন উম্মতের কাছে শুনাইছেন কেমন, কিন্তু আখেরি জামানার উম্মত তো আপনার জবান দিয়ে শুনতে পারে নাই। আবু জাহেল শুনছে, আবু লাহাব শুনছে, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা কাফেররাও শুনছে, আবু সুফিয়ান শুনছে, আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, বেলাল, আম্মার, সোহাইব সাহাবায়ে কিরাম শুনছে। আপনার আখেরি জামানার উম্মত তো আপনার তিলাওয়াত শুনছিল না, আমরা তো নবীর জবানে শুনি নাই, কাজে আজকে সবাইরে শুনাইতে হবে। জি আল্লাহ শোনাবো। কোন সূরা পড়বো? সূরা ইয়াসিন পড়েন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে যখন সূরা ইয়াসিন টান দিয়ে শুরু করবে, এক একটা আয়াত পড়ে আর মানুষের ভিন্ন রকম হালাত শুরু হয়ে যায়। এত মজার জগতে কোনো খাদ্যের ভিতরে পায় নাই যে যখন ওয়া ইলাইহি তুরজাউন কয়ে আখেরি টান সুখ টান দিয়ে ছেড়ে দিয়েছে, সমস্ত মানুষের হালাত এমন হয়েছে খামসিনা আলফাসানা, 50,000 বছর এরকম জিম ধরে পড়ে থাকবে। জিম ধরা মানে ওই স্বাদ নেবে যে কি শুনলাম, কি শুনলাম, এর মজা কেমন নেওয়া যায়, এর মজা কেমন নেওয়া যায়, এই স্বাদ নিতে থাকবে। খামসিনা আলফাসানা ফালাম্মা ফাকু, যখন 50,000 বছর পরে স্বাভাবিক হবে, আবার আসল অবস্থা ফিরে আসবে। এবার আল্লাহ বলবে আতাসমা বাদু, আর শুনবা? বলে আল্লাহ আর কিটা শুনবে, কারি সাহেব দুইজন আনছিলে, দুইজনই তো শোনলো, আর কেটা শোনাবে? কয় যে এখন যার কোরআন সেই শোনাবে। কন্যা সুবহানাল্লাহ। আমার কালাম মানুষ মাধ্যমে শুনেছ, আমার কালাম আমি একটু শুনবো, শুনবা? শোনা? জি আল্লাহ শুনবো, তাই তো শোনার জন্য আইছি। এখন তাহলে আমি শুরু করি। এখন আপনারা কি বলেন, এখনো পর্যন্ত আল্লাহ পর্দার থেকে এপাশে আসে নাই, আল্লাহ পর্দার আড়ালে, আর এই দুইজন সামনে ওপেনে পড়ছেন। এখন আল্লাহ পর্দার আড়ালে, আপনারা সবাই সে সময় বলবেন আল্লাহ তুমি কোন জায়গা থেকে পড়বা? কয় আমি যেখানে আছি এখান থেকে। কয় না তা হবে না, কারি সাহেবের মুখ না দেখতে পারলে তৃপ্তি পাওয়া যায় না, বক্তার মুখ না দেখলে তৃপ্তি পাওয়া যায় না। কথা কন। এই জন্য আমাকে কিছু কিছু বক্তা আছে তৃপ্তি দেওয়ার জন্যে এই ওয়াজের মাঠে একটা প্রজেক্টর মেশিন দিয়ে মহিলারা যে জায়গা বসে ওই জায়গাটা পর্দা দিয়ে দেয়, যাতে মহিলারাও বক্তারে দেখে তৃপ্তি পায়। এই শুরু হয়েছে না? এটা জায়েজ না না জায়েজ? একটু কন না, পাবলিকই কন, সবাই মিলে একটু কন। না জায়েজ কেন? না জায়েজ হলো মহিলাদের কি বলে, পুরুষ মহিলারা পুরুষকে যেমন সরাসরি দেখা হারাম পর পুরুষকে, ওইরকম তার ছায়া ছবিও দেখা হারাম, ঠিক না? তাহলে এই যে হারামটা, এটা কি শুধু মহিলারা পুরুষকে দেখা হারাম, নাকি পুরুষরা মহিলাকে দেখা হারাম? পুরুষরা মহিলাকে দেখা হারাম, ঠিক না? এখন আলেম হওয়ার পিসা হও, মুফতি হওয়ার মৌলানা হও, ডাক্তার হওয়ার ইঞ্জিনিয়ার হও, অফিসার হও, প্রফেসর হও, যাই হও না কেন, উস্তাদের সাথে যদি জীবনে বেয়াদবি করা থাকে, হায়াত থাকলে তুমি এখনই যে সমাধান করে নাও, লজ্জার কি আছে? तुम आज गिले मुझसे इंतकाम, বারোজে কিয়ামত না রাখে কাম, খুদা পাস মুঝকো রজালত না হো, বারোজে কিয়ামত খজালত না হো। এই উস্তাদরা খেয়াল করবি ভাই, করবেন ভাই, আজই প্রতিশোধ নিয়ে নাও। কোনো ছাত্রের যদি অন্যায়ের চাইতে বিচার একটু বেশি করে ফেলাইছেন, পিটান দুইটার জায়গা চারটে দিয়ে ফেলাইছেন, নির্জনে ছাত্রটারে ডাইকা তার হাত ধরে মাপ চাবেন, বাবা তুমি মাফ করে দাও। যদি হাত ধরে মাপ না চাইলে, মাপ চাইলে মাপ না করে, দরকার হয় পা ধরে বসবেন। দুনিয়ায় নির্জনে গোপনে যে পা ধরাতে কোনো অপমানই নাই, কিন্তু আজকে যদি এই সমাধান না করে যান, হাসরের মাঠে ওই ছাত্রর হাতে লাঠি দেওয়া হবে, আপনি উস্তাদের পিছে পিঠে পিটাইয়া পিটাইয়া তারপরে প্রতিশোধ নেবে, লক্ষ লক্ষ মানুষের সামনে অপমান হবেন আর পিটান খাইবেন। এই জন্যই তো আজ হিলে মুঝসে ইন্তেকাম। মাদ্রাসার শিক্ষকরা, বিশেষ করে হেফজোখানা কিরাতখানার শিক্ষকরা, ছাত্র যদি একটা অন্যায় করে তাহলে তার যেই পরিমাণ বিচার হওয়া দরকার বিচার করে তার চাইতে অনেক বেশি। পিঠের চামড়া উঠেই ফেলায় দেয়, পিটাইতে পিটাইতে একেবারে তারে অজ্ঞান করে ফেলায়। এই পরিমাণ বিচার আপনার কাছে, এই পরিমাণ বিচার আপনার করার অধিকার নাই। তারা এভাবে অজ্ঞান করা মায়ের মারতে পারবেন না। কিয়ামতের ময়দানে এই মায়ের আপনাকে ওই ছাত্র পিটাবে, আপনার সেই পরিমাণ মায়ের খাইতে হবে, পরিমাণ মতো মারবেন।